বৌভাতের সাজে এলাকে দেখে চোখ ফেরাতে পারল না গোরা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে গোরা আর এলা দুজন দুজনের দিকে তাকিয়ে আছে। তখন গোরা বলে, আমি আমি কাউকে বিশ্বাস করি না, আপনি আপনি আমার বিশ্বাস ভেঙেছেন, তাই আপনাকে তো আমি সবার আগে ঘৃণা করি, ঘৃণা করি আমি। তখন এলা বলে, কেন মিস্টার সেন, আমি এমন কি করেছি যে আপনি আমার উপর এতটা রেগে আছেন? কেন, কি করেছি আমি? তখনই গোরা বলে, দেখুন আপনার আসল সত্যিটা না আমি জেনে গেছি, তার জন্যই আপনার উপর আমি রেগে নেই। আপনাকে আমি সব থেকে বেশি ঘৃণা করি। সবসময় তো ভালোবাসার নামে বলি ছেড়ে যান, অথচ নিজেই নিজেই বিশ্বাসঘাতক। তখন এই কথা শুনে এলা চমকে যায় আর বলে, কি বলছেন বলুন তো, আমি তো কোনো কিছুই বুঝতে পারছি না। তখনই ঠাম্মি আর মেঘনা রুমে আসে আর এসেই ঠাম্মি বলতে থাকে, ছি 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 ছি, আজকালকার মেয়েদের কি অবস্থা, ফুলশয্যা পর্যন্ত অপেক্ষা করতে পারলো না। হ্যাঁ, তোমার চরিত্র এরকম? তখন তখন এলা বলে, মানে কি বলছেন ঠাম্মি? তখন মেঘনা বলে, হ্যাঁ এসব মেয়েরা তো এরকমই হয়, মিডল ক্লাস, দেখো না কিভাবে আমার ভাইটাকে ফাঁসাতে চাইছে। তখন এলা বলে, না না ঠাম্মি আপনি ভুল করছেন, আসলে ওনার ঠান্ডা লাগছিল, তার জন্যই ওনার গরম কাপড় বের করে দিতে এসেছিলাম আমি। আর তাছাড়া দরজা কারো ঘরে ঢুকতে গেলে দরজা নক করে ঢুকতে হয়, সেটা আপনারা জানেন না? তখন মেঘনা বলে, আমাদেরকে ম্যানেজ শেখাচ্ছ তাই না? তখন ঠাম্মি বলে, শোনো, এই বাড়ির একটা নিয়ম আছে, সেনগুপ্ত বাড়ির বউরা প্রথম দিনই বাড়ির সবার জন্য রান্না করে, সবাইকে রান্না করে খাওয়ায়। তখন এলা বলে, রান্না করতে হবে? তখন ঠাম্মি বলে, হ্যাঁ মুখে এত বড় বড় কথা আছে আর রান্না করতে জানো না বুঝি? তখনই ঐশী সেখানে আসে আর এসেই বলে, না আমাদের তো কখনো রান্না করতে হয়নি, আমার মামি আর আমার মাই সবসময় রান্না করতো, তা আমাদের না কখনো রান্না করতে হয়ইনি। তখন এলা বলে, হ্যাঁ তাই তো, আমাদের কখনো রান্না করতে হয়নি, কারণ মা আর মামি সবসময় সবটা করেছে। তখন গোরা বলে, হ্যাঁ মুখে বড় বড় কথা, আবার কিনা রান্না করবে। ওইদিকে দেখা যাবে বিকাশ ব্যানার্জিকে পুলিশ ধরে, তখনই সাংবাদিকরা ঘিরে ধরে। তখন বিকাশ ব্যানার্জি বলে, আমাকে ওরা ফাঁসাচ্ছে, আমি সেনগুপ্তদের কিচ্ছু করিনি। তখনই সাংবাদিকরা বলে, আপনিই তো নাকি গোরা সেনকে ফাঁসানোর চেষ্টা করেছিলেন, গোরা সেনকে মেরে ফেলার চেষ্টা করেছিলেন, সেই জন্যই তো কমপ্লেন গুলো করেছে। তখন বিকাশ ব্যানার্জি বলে, একদম মিথ্যে কথা, আমি না এসব কিচ্ছু করিনি, কিচ্ছু না। আর আমি ওই সেনগুপ্তদের কে ছাড়বো না, সবাইকে আমি শেষ করে দেব। তখন অফিসার বলে, আগে গাড়িতে উঠুন তো, তারপরে দেখা যাবে আপনি কি করবেন। এই বলেই বিকাশকে গাড়ি তুলতে থাকে অফিসার। ঠিক তখনই সেখানে মৈনাক এসে দাঁড়ায়। তখন তো মৈনাককে দেখেই অবাক হয় বিকাশ ব্যানার্জি। ওইদিকে দেখা যাবে এলা ঠাম্মিকে বলে, ঠিক আছে ঠাম্মি, আমি সব নিয়ম পালন করব, তাহলে বলুন কি রান্না করতে হবে? অনলাইন আছে তো, মোবাইল আছে তো, মোবাইল থাকলে সমস্যা কি? তখন ঠাম্মি বলে, পনেরো মিনিট, পনেরো মিনিটের মধ্যে সবার জন্য নাস্তা বানাতে হবে। তখন এলা বলে, পনেরো মিনিট? পনেরো মিনিটের মধ্যে কি করে ঠাম্মি? তখন ঠাম্মি বলে, শোনো মেয়ে, যদি পনেরো মিনিটের মধ্যে সবার জন্য খাবার বানাতে না পারো তাহলে কিন্তু আজকে ফুলশয্যার ঘরে রাতে তুমি ঢুকতে পারবে না। তখন এই কথা শুনে এলা চমকে যায়। তারপরে এলা বলে, ঠাম্মি এটা কেমন কথা, পনেরো মিনিটের মধ্যে আমি এমন কি বানাবো যে বাড়ি শুদ্ধ সবাই সবাই খাবে? তখন ঠাম্মি বলে, শোনো সেটা তো আমি জানি না, একটু আগেই তো বললে হাতে মোবাইল থাকলে নাকি সবকিছু করা যায়। তখন মেঘনা বলে, নাও এটা তোমার পরীক্ষা। এ বলে চলে গেলেই তখন গোরা বলে, নিন এলা সেন, এবার এবার দেখুন আপনি এই ঘরে কি করে আসতে পারেন। তখন এলা বলে, এই এলার কাছে না কিচ্ছু অসম্ভব নয়। এই বলে এলা চলে গেলেই গোরা বলে মনে মনে, ঠাম্মি তো এই ঘরে আসা বন্ধ করেছে, আমি সারা জীবনের জন্য সবকিছু বন্ধ করে দেবো। তারপর দেখা যাবে মৈনাক মৈনাক বিকাশ ব্যানার্জির সঙ্গে কথা বলতে চায়। তখন মৈনাক বলে, আপনি চিন্তা করবেন না, আপনাকে আমি যে করে হোক বের করবো। তখন বিকাশ বলে, দেখো মৈনাক, এতদিন ধরে তুমি যা বলেছো আমি সব কথা শুনেছি, এবার যদি আমাকে এই কেস থেকে তুমি ছাড়িয়ে না আনো না, তাহলে কিন্তু আমি সবাইকে সবটা বলে দেবো যে এতদিন ধরে তুমি ওই বাড়িতে থেকে ওই বাড়ির কি কি ক্ষতি করেছো, ওই বাড়ির ব্যবসায়ের সব সব খবর তুমি অন্য জায়গায় বলে দিতে, সবকিছু বলে দেবো। তখন মৈনাক বলে, আমি তো বুঝতে পারছি না কি থেকে কি হয়ে গেল, ওই বাড়ির লোকজন সবাই ভীতু ছিল, হঠাৎ করে পুলিশে কমপ্লেন করার সাহসটা কি করে পেলো কে জানে। তখন বিকাশ বলে, আমি অত কিছু জানি না মৈনাক, তুমি আমাকে এই কেস থেকে বের করবে, না হলে তো তুমি জানোই আমি কি করব, সবকিছু ওই সেনগুপ্তদের কাছে বলে দেবো, বুঝতে পেরেছো? এই বলেই চলে যায় বিকাশ। ওইদিকে দেখা যাবে এলা রান্নাঘরে যায় আর বলে, পনেরো মিনিটের মধ্যে আমি কি বানাবো, একটা রেসিপি সার্চ করতে করতেই তো পাঁচ মিনিট লেগে যাবে। ওইদিকে ঐশী মনে মনে বলে, দিদি রান্নাঘরে যত চেষ্টাই করুক না কেন কিছু তো করতে পারবে না, এদিকে আমার ইমেজটাকে আমি ঠিক রাখবো, আমি কিছুতে আমার ইমেজ নষ্ট হতে দেবো না। ওইদিকে ওইদিকে খাবার টেবিলে সবাই বসে আছে। তখন গোরার মা বলে, মা এলা কিছুই তো চিনে না, কোথায় কি আছে, আমি বরং একটু দেখিয়ে দিচ্ছি। তখন দাদু বলে, শোনো তুমি কিন্তু মেয়েটাকে অনেক বড় একটা পরীক্ষা দিয়ে দিয়েছো, মাত্র পনেরো মিনিটে কি করে রান্না করবে? তখন গোরার বাবা বলে, ঠিকই তো মা, এটা কিন্তু একদম ঠিক হলো না, পনেরো মিনিটের মধ্যে এতগুলো মানুষের রান্না কি করে করবে? তখন গোরার মা বলে, সেই জন্য তো বলছি মা, আমি একটু গিয়ে দেখিয়ে দিই না। তখন ঠাম্মি বলে, একদম না, কেউ যাবে না, ওই মেয়ের এত চটাং চটাং কথা, ও বললো তো যে মোবাইল হাতে থাকলে নাকি সবকিছু করা সম্ভব। তখন পিসিমণি বলে, তার জন্য না নির্দিষ্ট একটা সময় লাগে মা, পনেরো মিনিটের মধ্যে কি করে ওই মেয়েটা কোনো একটা খাবার বানাবে বলো তো? কেন এরকম পরীক্ষা দিচ্ছ মেয়েটাকে, সেটাই তো বুঝতে পারছি না, কিছুই বুঝতে পারছি না মেয়েটা কি করছে। ওইদিকে এলা সবজি কাটে আর বলে, কি করব আমি, কিছু তো বুঝতে পারছি না, কি কি রান্না করব। ওইদিকে দীপ্ত বলে, আমাদের এলা কিন্তু খুব স্মার্ট, নিশ্চয়ই কিছু না কিছু একটা ঠিক করে নেবে। তখন ঐশী বলে, হ্যাঁ দিদি করবে কি, কিচ্ছু করতে পারবে না দিদি। তখন পিসিমণি বলে, তাহলে এখানে দাঁড়িয়ে না থেকে যাও না দিদিকে হেল্প করো।
তা করলে তো ভালো হয়, তাই না? তখন ঐশী এই কথা শুনে জব্দ হয় আর বলে, আসলে আমি তো হেল্প করতেই চেয়েছিলাম পিসিমণি, দেবো তো সবার পাতে ঘি ভাত দেবো, কিন্তু আমার না এরকম মাথাটা ধরেছে না, কি বলবো। তখন ক্রিশকে বলে, এই আমার মাথাটা ধরেছে না বলো। তখন ক্রিশ বলে, হ্যাঁ তাই তো, আমাকে বলেছিল তো। তখনই দেখা যাবে গোড়ার বাবা বলে, আচ্ছা হয়েছে হয়েছে, এখন এসব কথা বাদ দিয়ে দেখো না মেয়েটা কি করছে, আমার তো টেনশন হচ্ছে মেয়েটার জন্য। পনেরো মিনিটের মধ্যে মেয়েটা কি বা রান্না করবে কিছু তো বুঝতে পারছি না। তখন ঠাম্মি বলে, এটাই তো পরীক্ষা, এই পরীক্ষাই ওকে পাশ করতে হবে, কারণ সেনগুপ্তদের একটা নিয়ম আছে তো, নিয়মটা তো পালন করতেই হবে, বড় বউকে রান্না করতে হবে। তখন দাদু বলে, হ্যাঁ রান্না করতে হয় ঠিক আছে, কিন্তু সেনগুপ্তদের এরকম নিয়ম না যে পনেরো মিনিটের মধ্যেই রান্না করতে হবে, বুঝতে পেরেছো? তখন গোড়া চলে আসে আর এসে বলে, হ্যাঁ তোমার পছন্দ করা নাত বউ দেখি কি রান্না করে। তখন মেঘনা বলে, ওর রান্না করা খাবার কেউ খেতে পারবে নাকি? তারপর আধা কাঁচা কি নিয়ে আসবে তার ঠিক আছে। তখনই সেখানে এলা খাবার নিয়ে হাজির হয় আর বলে, না খেয়েই দেখুন না কি এনেছি। তখন তখন গোড়ার মা বলে, আচ্ছা ঠিক আছে, এবার নিয়ম কানুনগুলো করতে হবে তো। তারপরেই ভাত কাপড়ের থালাগুলো নিয়ে আসে গোড়ার মা। ওইদিকে মেঘনা বলে, দেখি দেখি কি রান্না করেছো। তখন এলা বলে, না আগে নিয়ম কানুন সব পালন করা হবে, তারপরেই তো খাবার দেওয়া হবে, তাই না? তখন ঠাম্মি বলে, হ্যাঁ তাই তো, আগে ভাত কাপড়ের অনুষ্ঠান করা হবে, তারপরেই নতুন বউ সবার পাতে পাতে ভাত দেবে। তখন গোড়ার মা বলে, হ্যাঁ মা আমি তো সব রান্না করে দিয়েছি, সব কিছু রেডি। তখন মেঘনা বলে, ওরা মাছের মাথা তারপরে এত ভালো ভালো খাবার খাবে, আর আমরা কি না খাবো ওর ওই রান্না করা সস্তা খাবার। তখন দীপ্তা বলে, মেঘনা এরকম করে বলছো কেন, এলা কি রান্না করেছে আগে দেখো না। তখন মেঘনা বলে, কি আর রান্না করবে সেটা আমি জানি, ওর খাবার কেউ খেতে পারবে নাকি? তার থেকে হোটেল থেকে আনিয়ে নেওয়াই ভালো, ওর রান্না করা খাবার আর কেউ খেতে পারবে না, ওই জল দিয়ে কাঁচা সবজি সেটাই খেতে হবে। তখন এলা বলে, আগে আগে খেয়ে দেখবেন কি রান্না করেছি, তারপরে না বলবেন। তখনই দেখা যাবে গোরা মেঘনার কাছে যায় আর গিয়ে বলে, তুই বরং খাবারটা অর্ডার করে দে, তারপরেই তারপরে আমরা সবার জন্য এনে নেবো খাবারটা, বুঝতে পেরেছিস? এই খাবার মনে হচ্ছে না খাওয়া যাবে। তখন তখন এই কথা শুনে দাদু বলে, আচ্ছা ঠিক আছে, আগে ভাত কাপড়ের অনুষ্ঠানটা হোক, তারপরে দেখি যে বড় বড়নাথ বউ কি রান্না করেছে। তখন গোরা এলার সামনে এসে দাঁড়ায় আর মনে মনে বলে, আপনি সেনগুপ্ত বাড়িতে এসেছেনই তো এই জন্য। ওইদিকে ক্রিশ ক্রিশ ঐশীর হাতে ভাত কাপড়ের থালা দিয়ে বলে, আমি তোমার সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। তখন ঐশী বলে, মানে শুধু ভাত কাপড়, আমার মেকআপ, ঘোরাঘুরি এগুলো এগুলো কে দায়িত্ব নেবে? তখন তো সবাই হাসতে থাকে। তখন ঠাম্মি বলে, কি নির্লজ্জ মেয়ে রে, আমরা বরের সামনে কোনো কথাই বলতে পারতাম না, আর এখন কিনা এই মেয়ে সব কথা বলছে, কিছু বুঝতে পারছি না। তখন ক্রিশ বলে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি তোমার সব কিছুর, তোমাকে ভালো রাখার জন্য সব কিছু দায়িত্ব নিলাম। তখন তো ঐশী খুব খুশি হয়ে যায় আর কিরিশও খুব খুশি হয়। তখন সেখানে থাকা সবাই সবাই হাসাহাসি করতে থাকে ওদের কাণ্ড দেখে। তখন গোড়ার বাবা গোড়াকে বলে, কি ব্যাপার গোড়া, দাঁড়িয়ে আছো কেন?
এলার হাতে ভাত কাপড়ের থালাটা দাও, তারপর বলো যে তুমি ওর সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব নেবে। তখনই গোরা বলে, হ্যাঁ হ্যাঁ নেবো তো, সবকিছু দায়িত্বই তো নেব, কারণ এখানে এসেছেই তো উনি এই কিছু দায়িত্ব সবকিছু আমার ঘাড়ে দেওয়ার জন্য। তখন মেঘনা বলে, তাই তো, ওদের দায়িত্ব তো নিতেই হবে, ওদের সবকিছুর দায়িত্বই তো নিয়ে নিয়েছো, ওর মামার চিকিৎসা, তারপরে ওদের বিয়েটাও তো এই বাড়ি থেকেই হয়ে গেল, ওদের তো এক টাকাও খরচ করতে হলো না, সব তো ঠিকই জমা রয়ে গেল। তখন ঐশী বলে, এরকম করে বলছেন কেন? আপনারাই তো বলেছিলেন বিয়েটা এই বাড়ি থেকেই হবে, সেই জন্যই তো এই বাড়ি থেকে দেওয়া হয়েছে, আবার কিনা আমাদেরকে এভাবে কথা শোনাচ্ছেন? তখন পিসিমণি বলে, আহ মেঘনা, মানুষকে ছোট না করে কথা না বললে হয় না, তাই না? এইভাবে ওদেরকে ছোট করে কেন কথা বলছো? ওরা কি সেটা তো তোমরা জানোই, তাহলে কেন বলছো? তখন গোরা এলার দিকে তাকিয়ে বলে, নিন, আমি আপনার ভাত কাপড়ের সব কিছু দায়িত্ব নিয়ে নিলাম। তখন এলা বলে, না, আমার দায়িত্ব আপনাকে নিতে হবে না, বরঞ্চ আমি আমি আমার দায়িত্ব নিতে পারি। আর তাছাড়া আমার মামা চিকিৎসার জন্য যে টাকাগুলো আপনারা দিয়েছেন সে সব কিছু শোধ করার দায়িত্ব আমি নিলাম, এবং আপনার দায়িত্ব, আপনার পরিবারের দায়িত্ব, সব কিছু দায়িত্ব আমি নিলাম। আপনাকে না আমি বিয়ে করেছিলাম আপনাদের সম্মান বাঁচানোর জন্য, আপনাদের ব্যবসা বাঁচানোর জন্য, আপনার থেকে কোনো রকম কোনো সুবিধা নেওয়ার জন্য না। তার জন্য আমি বাইরে গিয়ে চাকরি করব, তারপরেই চাকরি করে সব টাকা আমি আস্তে আস্তে শোধ করে দেব, আর আপনাদের সবাইকে রক্ষাও করব, বুঝতে পেরেছেন? তখন তো এলার এই কথাগুলো শুনে পিসিমণি সহ সবাই এলার দিকে তাকিয়ে থাকে। তখন গোরা হাতে তালি দিয়ে এলাকে বলে, তা এলা সেন, আপনার তো এই আশায় একদম জল পড়ে গেল, কারণ সেনগুপ্ত বাড়ির বউরা কখনো না বাইরে চাকরি করতে যায় না, বুঝতে পেরেছেন? এটা না এবাড়ির নিয়ম। তখন এলা বলে, কি কি বলছেন আপনি? তখন গোরা বলে, হ্যাঁ, আমার মাও না খুব ভালো গান গাইতো, কিন্তু এ বাড়িতে বিয়ে হওয়ার পর থেকেই আমার মাকে একটুও গান গাইতে দেওয়া হয়নি, বরঞ্চ বরঞ্চ আমার মায়ের সব প্রতিভা কেড়ে নেওয়া হয়েছিল। তাই এই বাড়ির বউরা কখনো কখনো বাইরে কোনো কাজের জন্য বের হয় না। তাই আপনি আপনি কি করে করবেন বলুন তো? আপনার এই কথাগুলো পালন কি করে করবেন আর সত্যটা কি করে করবেন? তখন ঠাম্মি বলে, হ্যাঁ, এই বাড়ির একটা ঐতিহ্য, এই বাড়ির মেয়ে বউরা কখনো কখনো বাইরে কাজ করতে যায় না। তখনই গোরার বাবা বলে, আচ্ছা থাক না এসব কথা, পরে না হয় দেখা যাবে। তখন দাদু বলে, হ্যাঁ ঠিক তাই তো, পরে না হয় এসব নিয়ে আলোচনা করা যাবে। তখন ঠাম্মি বলে, না, যেই নিয়ম যেটা নিয়ম সেটা নিয়ম থাকবে, আমি থাকি বা না থাকি, আমার মরার পরেও এই নিয়ম কখনো ভাঙা হবে না, এই বাড়ির বউরা কখনো বাইরে কাজ করতে যাবে না। তখন এলা মনে মনে বলে, কি ব্যাপার, কি করব আমি? কিন্তু কোনো কিছু উপার্জন করার ব্যবস্থা তো আমাকে তো করতেই হবে, না হলে আমার সংসার আমি কি করে চালাবো? তারপরে দেখা যাবে বাইরে থেকে খাবার অর্ডার করে আনে গোড়া। তখনই গোড়ার বাবা বলে, কেন বাইরে থেকে খাবার কেন আনতে গেলে? এলা কি রান্না করেছে সেটা আমরা দেখি না? তখন মেঘনা বলে, না এই খাবারগুলো খাওয়া যাবে না মনে হচ্ছে। তখন গোড়া বলে, হ্যাঁ সবাইকে তো আর খালি পেটে রাখতে পারি না। তখন এলা বলে, আগে খাবারটা মুখে দিয়েই দেখুন না কি রান্না করেছি, তারপরে না বলতে পারবেন যে বাইরের খাবার খাবেন না ঘরের খাবার খাবেন। তখন ঠাম্মি বলে, হ্যাঁ তাহলে দাও, সবার পাতে পাতে ভাত দাও। তখন দাদুকে দিয়ে শুরু করে এলা। তখন দাদুকেই সবার আগে ও যা রান্না করেছে তা দিলে দাদু পুরো খুশি হয়ে যায়। আর দাদু বলে ওঠে, ফেনা ভাত, ফেনা ভাত রান্না করেছো তুমি? তখন এলা বলে, হ্যাঁ দাদু ভাই, এই পনেরো মিনিটের মধ্যে এর থেকে ভালো কিছু আমার মাথায় আর আসেনি। তখন তো সবাইকে সবাইকে এলা এই খাবারটা দিতে থাকে। তখন তো মেঘনা চমকে যায় আর বলে, দাদা ভাই তুইও এই খাবারটা খাচ্ছিস? এই খাবারটা কি করে খাবি? আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন এই খাবারটাই গোড়া খেতে থাকে আর খেয়ে ওর মায়ের কথা মনে পড়ে যায় যে ছোটবেলায় গোড়া এই খাবারটা খুব পছন্দ করত। তখন দাদু বলে, কি ব্যাপার দাদু ভাই, তোমার সে পুরোনো কথা মনে পড়ে যাচ্ছে তাই তো? তখনই মৈনাক আর গুনগুন সেখানে আসে। তখন মৈনাক এসে বলে, ফেনা ভাত রান্না করেছো? এটার কথা তো তোমাকে আমি বলেছিলাম তাই না? তখন তো এলা এই কথা শুনে চমকে যায়। তখন গোড়াও রাগান্বিতভাবে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে বৌভাতের অনুষ্ঠানে এলা খুব সুন্দর করে সেজে আসে। তখন এলার দিকে তাকিয়ে থাকে গোড়া। তখন মৈনাক বলে, এলাকে আমি কিছুতেই তোর হতে দেব না গোড়া, তোদেরকে আমি আলাদা করে ছাড়বো। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।